নমস্কার বন্ধুরা, Music and Travel by Pinki চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। চলে এসেছি আমার প্রবাসের জীবনে আরেকটি সম্পূর্ণ নতুন ব্লগ নিয়ে। আর যেদিনকের ব্লগটি আমি শেয়ার করছি সেদিনকে ছিল 24শে ডিসেম্বর। বাইরে এখন প্রচণ্ড কনকনে ঠান্ডা, প্রায় মাইনাসের উপরে টেম্পারেচার চলে যাচ্ছে। এই ঠান্ডাতে 5 মিনিটও বাইরে দাঁড়িয়ে থাকার উপায় নেই। আর আমার হাজব্যান্ডেরও 24 আর 25 তারিখ এই দুটো তারিখে অফিস ছুটি ছিল, সাথে বড় মেয়েরও সেই 6 তারিখে স্কুল খুলবে। এই ছুটির মধ্যে ঘরে বসে থাকা কি আর যায়? তাই ঠিক করলাম 24 তারিখে একটু মুভি দেখতে যাব। বাচ্চারাও অনেক দিন ধরেই বায়না করছিল। ওই যে নতুন মুভিটা বেরিয়েছে মুফাসা the lion king, ওই মুভিটাই দেখতে আমরা বেরিয়েছিলাম 24 তারিখে। তাই সকালে উঠে টিফিনটা বানিয়ে নিলাম। টিফিনে বানিয়েছিলাম ম্যাগি। যেহেতু আমাদের শোর টাইম 5টা 15-র সময় ছিল, সেই জন্য ঠিক করেছিলাম লাঞ্চ সেরেই তারপরে বেরোবো। সেই জন্য ব্রেকফাস্ট হয়ে যাবার পরে আমি রাইস কুকারে ভাত আর মুগ ডাল বসিয়ে দিয়েছিলাম গ্যাস ওভেনে ওই সমস্ত সবজি দিয়ে। সাথে ফ্রিজে আলু পটল চিংড়ির তরকারিও ছিল, আর অমলেট করে নিলেই আমাদের লাঞ্চ হয়ে যাবে। ব্রেকফাস্ট সেরে নিয়ে আমার বড় মেয়ে পিহু ওর পাপার সাথে বেরিয়ে গেছিল ক্রিসমাসে গিফট কেনার জন্য, ওর দুটো স্কুলের বন্ধুকে দেবে বলে। ফিরেও এসেছে অবশ্য, এখন সেগুলো প্যাকিং চলছে।
এখানে লাগা। আমার আঙ্গুলের এখানে। ওটা খুলে রেখেছিস তো?
চলুন, আমরা রেডি হয়ে গেছি, আমাদের লাঞ্চ সারা হয়ে গেছে, আর আমরা বেরিয়ে পড়েছি মুভি দেখতে যাওয়ার জন্য। মুভি আমাদের 5:30 থেকে, আর এখন বাজে প্রায় 4টে মতো। তো আমাদের হাতে অনেকটা একটু সময় আছে, সেই জন্য আরেকটা জায়গা ঘুরে যাব বলে ইচ্ছা আছে। লেক ফরেস্ট বিচ বলে এখানে একটা জায়গা আছে, সেখানে একবার একটু ঘুরে আসবো। জানি না এই ঠান্ডার মধ্যে কতটা ঘুরতে পারবো, তবুও যাই দেখি। আমাদের আমেরিকা আসার পর থেকে আমরা বেশ কটা জায়গাতেই গেছিলাম, কিন্তু তখন ছিল একটু গরম, আর এখন প্রায় মাইনাসের নিচে টেম্পারেচার যায়। আজকে এই সপ্তাহের মধ্যে একটুখানি হাই টেম্পারেচার ছিল বলে ঘুরতে পেরেছি, না হলে আমাদের বেরোনো খুবই মুশকিল হয়ে যায়। সারা সপ্তাহ ঘরে থাকার পরে এই বাচ্চাগুলো সবচেয়ে বেশি খুশি হয় কোথাও ঘুরতে গেলে পরে। চলুন, বেরিয়ে পড়েছি আমরা। বাড়ি থেকে ওই আধা ঘন্টা মতো সময় দেখাচ্ছে। আকাশটা দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। আজকে ওয়েদারটা ভালো ছিল বলে আমরা বেরোতে পেরেছি, নালে এত ঠান্ডাতে বাইরে এক মিনিটও দাঁড়ানো সম্ভব হয় না। আর আমেরিকায় এটা আমাদের প্রথম ঠান্ডা, তাই একটুখানি অ্যাডজাস্ট হতে সময় তো লাগবেই বলুন। এই লেক ফরেস্ট বিচে আমরা আগেও একবার গেছিলাম, তখনের দৃশ্য আর এখনের দৃশ্যর মধ্যে আকাশ পাতালের তফাৎ হয়ে গেছে। তখনের পরিবেশ আর এখনের পরিবেশের মধ্যে অনেকটাই পার্থক্য হয়ে গেছে। আগে যখন এই রাস্তাগুলো দিয়ে যেতাম, চারিদিকে গাছগুলোতে সবুজ পাতাতে ভরা থাকতো, আর এখন যখন যাচ্ছি দেখুন গাছে একটাও পাতা নেই, সব শুকনো শুকনো গাছের ডালপালা দাঁড়িয়ে আছে। চলুন, আমরা প্রায় পৌঁছে গেছি, আর মাত্র ম্যাপে 10 মিনিটের মতো সময় দেখাচ্ছে। তবে কিন্তু এই রাস্তাটা দিয়ে যেতে যেতে ভারী মজা লাগে। আমরা যেদিকটা থাকি আর এখানে বাড়িগুলোর মধ্যে অনেকটাই পার্থক্য। আমাদের ওদিকটা বড় বড় অ্যাপার্টমেন্ট ভর্তি, নিজস্ব বাড়িও আছে, কিন্তু ওখানের বাড়ি আর এখানের বাড়িগুলোর মধ্যে অনেকটাই পার্থক্য। এখানে অনেকটা জায়গা জুড়ে জুড়ে এক একটা বাড়ি। এই যে দেখুন বাড়িগুলো, এক একটা বাড়ি এতটা জায়গা জুড়ে এত বিশাল আর বড় বড়, যেন খুবই মনটা জুড়ে যায় দেখলে। আর চারিদিকটা এটা ক্রিসমাসের জন্য ততটাই সুন্দর করে সাজিয়েছে। এখানে একটা চার্চও আছে, তবে চার্চে আজকে আর যাব না, দেরি হয়ে যাবে বলে।
চলুন, আমরা প্রায় পৌঁছে গেছি। এই রাস্তাটা দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে, যেন মনে হচ্ছে কোনো বন জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি। এই যে আরেকটু গেলে পরেই সামনেই সি বিচ। এত সুন্দর দেখতে এই সি বিচটা, এর আগেও আমরা ঘুরে গেছি, এত সুন্দর লেগেছিল দেখতে। গরমকালে তো এখানে এসে অনেকেই সুইমিং করে। তাছাড়াও এখানে একটা ঘর আছে যেখানে অনেকে বারবিকিউ করে, তারপরে চিলড্রেন্স পার্কও আছে এখানে। গাড়ি থেকে নামলাম তো বটে, কিন্তু না আর পারলাম না। এত সমুদ্রের হাওয়া আর তার উপরে বাইরে প্রায় 4-5 ডিগ্রি টেম্পারেচার, একদমই দাঁড়িয়ে থাকতে পারলাম না আমরা। এত ঠান্ডার মধ্যে হাত পা সমস্ত কিছু সোয়েটার জ্যাকেট পরা সত্ত্বেও জমে যাচ্ছিল। আপনাদের জন্য তাই চারপাশটার একটা ছোট্ট ভিডিও করে নিলাম। গরম পড়লে অবশ্যই আরেকবার এখানে আসবো, আপনাদের জন্য চারপাশটার ভিডিও তুলে ধরবো। এত ঠান্ডার মধ্যে ওখান থেকে আমরা বেরিয়ে যাওয়ারই সিদ্ধান্ত নিলাম। আর সিনেমার সময় প্রায় হয়ে এসেছে, সেজন্য আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম। এই বাড়িটা দেখুন, এত সুন্দর দেখতে বাড়িটা, দেখে মনে হচ্ছে কোনো রাজপ্রাসাদের থেকে কম নয়। পৌঁছে গেছি আমরা মুভি থিয়েটারের সামনে। চারিদিকটা ক্রিসমাসের জন্য এত সুন্দরভাবে সাজিয়েছে, আলোতে একদম চারিদিকটা ঝলমল করছে। এই ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে আমরা কয়েকটা ফ্যামিলি ফটোগ্রাফ তুলে নিলাম। এবার চলুন সিনেমা হলের ভেতরে যাওয়া যাক। এত ঠান্ডার মধ্যে বাইরে এক ফোঁটা দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না আর। শিকাগোতে ঠান্ডা পড়ে জানতাম, তবে এতটা পরিমাণে ঠান্ডা পড়ে এবার এসে এখানে বুঝতে পারছি। এই ঠান্ডার মধ্যে এই মল বা দোকান বা এরকম শপ বা মুভি থিয়েটারের ভেতরে গিয়েই শান্তি একমাত্র। চলুন, আমাদের মুভির সময় প্রায় হয়ে গেছে। ওই যে 7 নম্বর দেখতে পাচ্ছেন, ওটাই আমাদের সিনেমা হল।
এ মা, কেউ নেই।
হলের মধ্যে ঢুকে এক প্রকার তো আমরা প্রায় অবাক হয়ে গেছিলাম। ঢুকে দেখি একটাও জনপ্রাণী নেই। ভেবেছিলাম মনে হয় আমরা একাই বসে বসে মুভিটা দেখব, তবে কিছুক্ষণ বাদে সময় হওয়ার সঙ্গে সঙ্গে অনেক মানুষই এখানে এসেছিল মুভি দেখার জন্য। আমরা এই উপরের সিটগুলো বুক করেছিলাম, আর এই উপরের সিটগুলোর বিশেষত্ব হলো এর মধ্যে না দুটো বাটন রয়েছে, সেই বাটনগুলো প্রেস করলে সিটটা আপ ডাউন হয় আর আপনি আরাম করে বসে মুভিটা এনজয় করতে পারবেন।
চলুন, আমাদের মুভি দেখা শেষ। বাচ্চাদের জন্য কিন্তু খুবই একটা সুন্দর মুভি এটা। বাইরে এসে এই ক্রিসমাস ট্রিটা চোখে পড়লো, কি অপূর্বভাবে সাজিয়েছে দেখুন ক্রিসমাস ট্রিটা। আর এই যে আমার ছোট মেয়ে, এত দুরন্ত হয়েছে কোনো একটা জায়গায় সুস্থভাবে বসতে পারে না। দিদির সাথে খেলতে পারছে না বলে ওই ছোট ছোট ব্যাগগুলো জোর জবরদস্তি খেলনার মধ্যে ঢুকিয়ে দিয়ে আসছে। চলুন, আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। খুবই একটা সুন্দর দিন কাটালাম আজকে। সারা সপ্তাহ বাড়ি থাকার পরে এরকম এক একটা দিন বাইরে গেলে খুবই ভালো লাগে মনটা। তো চলুন, আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হই। ভিডিওটা আমি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটা। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। সকলকে বাই আর টাটা।